জীবনে চলার পথে তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমাকে একদিন সবচেয়ে বেশি কষ্ট দেবে। তো যাই হোক, চলো গুড মর্নিং, আমার নতুন ব্লগে তোমাদেরকে welcome. তোমাদের যদি ব্লগটা শেষ পর্যন্ত একটুও ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দিও। তো তো আজকে ঘুম থেকে উঠেছি তখন বাজে বেলা নটা, কারণ তোমরা তো জানোই আমি ছেলের সাথে আমার থাকতে হয়, তো এর জন্য আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে যায়। তো ছেলেকে তাড়াতাড়ি করে ফ্রেশ করিয়ে দিয়ে নিচে পাঠিয়ে দিয়েছি। আর আমার যে সমস্ত কাজকর্ম ছিল, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, যা কিছু ছিল সব কিছু আমি করে নিয়েছি। তো তার ফাঁকে আরেকবার নিচে গিয়ে আমি ছেলের খাবারটাও বসিয়ে নিয়েছি। জানো তো ছেলের খাবারটা না আমি সবার আগে করার চেষ্টা করি, কারণ ও তো ওর বেশিরভাগ বড়মার কাছে থাকে, যদি আমার কাছে চলে আসে আমি এটা করতে একটু আমার অসুবিধা হয়। তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে ওর খাবারটা করে নিই। তো খাবার করা হয়ে গেলে আমি আবার চলে যাবো ওর যা সমস্ত কাঁথা রয়েছে ওগুলো ধুতে। তো ওর কাঁথাগুলো না আজকে একটু অল্পই হয়েছিল, কারণ বেশি হয়নি, তো তার এই জন্য কাজটা তাড়াতাড়িও হয়ে গেছে। তো এগুলো করে আবার ঘরে এসেছি। ঘরে না বিছানায় কতগুলো কাঁথা ছিল ছেলে, সেগুলো গোছানো হয়নি, তো সেগুলো আবার গুছিয়ে নিয়েছিলাম, কারণ কাঁথাগুলো ছিটিয়ে থাকলে না ও যখন ঘরে আসে সব আবার ফেলে দেয়, তো তার জন্য গুছিয়ে নিই। তো সমস্ত কাজ সেরে আমি স্নান করে উপরে এসে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি।